Chopa ও Chopa ও Chopa Chopa, হ্যাঁ Chopa, তো তুই এখন পার্মানেন্ট কাজের লোক হয়ে গেলি? হ্যাঁ, আগে তো তুই ওই ঠাম্মার সাথে মিলে কাজ করতি, মানে একজনের অ্যাসিস্ট্যান্ট, এখন তোর তাহলে চাকরিটা পার্মানেন্ট হয়ে গেল, তাই তো? না না, এসব কথা আমার না, সো কল controvarsy ক্রিয়েটাররা প্রথম তোকে আয়া বানিয়েছিল, আয়া বানিয়ে হলো না, পিসির বাড়িতে গেলি মাথাটা খারাপ হয়ে গেল, আর তোর ঠাম্মাকে তো কেউ ধরতেই পারছে না। এই মহিলা যে কোন বাড়িতে কাজ করে, রাজস্থানে কাজ করে, সেখানে হুম থাকলো না, চলে এলো মেয়ের বাড়িতে, সেটাও হলো না, চলে গেল নাতিনির বাড়িতে, তারপরে আবার চলে এলো দিল্লিতে, তা ধরা গেল তাহলে রাজস্থান না, তাহলে এই বাড়িতেই ঠাম্মা কাজ করতো, কারণ রাজস্থান ধরতে পারেনি এতদিন, কারণ কোনো কাজ রাজস্থান সেরকম আমি করেনি। কিন্তু এইখান থেকেও ঠাম্মা আবার চলে গেল, কোথায় চলে গেল? ওই নাতির বিয়ে, সেখানে কোনো অনেকগুলো, আমাদের যখন বিয়েতে অনেক অনুষ্ঠান থাকে, ওদেরও থাকে তো, তিলক হয়েছে, তিলকের পরও আরও অনেক কিছু থাকে, অনেক কিছু পুজো টুজো থাকে ওদের, যেরকম রাজস্থানি মানে মারোয়ারিদের থাকে গানগোর পুজো, কি কি সব পুজো থাকে। এখন ওরা তো ইউপির, ইউপিরও কি কি পুজো পুজো আছে বা কি রিচুয়াল আছে সেটা ঠিক এক্স্যাক্টলি নামগুলি শুনলে বলতে পারবো আচ্ছা এটা হয়েছে, কোনটা ওরা ইয়ে করবে সেটা তো জানি না। আমাদের মাঝেও তো এরকম অনেক রিচুয়াল থাকে যেটা আমাদের থাকে, অন্য আরেকজন বাঙালি হলেও থাকে না। যেরকম অনেকের পানুখিলি থাকে, অনেকের পানুখিলি থাকে না, অনেকের গায়ে হলুদের পর স্নানটা অনেকবার করানো হয়, অনেকের কম টাইম, নাম্বার অফ টাইমসটা কম হয়, নানা রকম রিচুয়াল। কারো কারো আমি দেখেছি কি গায়ে হলুদ ঠাকুর বাড়িতে নিয়ে যায়, সেখানে গিয়ে কি কি সব করে, যেটা আমাদের আবার অনেকের নাই, এরকম নানা রকম নানা থাকে। কারো কারোর কি আঁচল পেতে যায় মা, লোকের ঘরে ঘরে এরকম কুলো নিয়ে বসে, আবার অনেকের থাকে না, এরকম নানা রকম থাকে। আচ্ছা, তো যাই হোক, সেরকম ওর চোপার পিস্তুত ভাইয়েরও বিয়ে, তো Chopa যায়নি। Chopa যায়নি কেন যায়নি? চোপার ওইখানে Chopa আগেও বলেছে যে ওখানে গেলে ওর ভিডিও আপলোড করতে অসুবিধা হয়। তার থেকেও বড় অসুবিধা হচ্ছে বিয়ে বাড়িতে ভর্তি লোক, ও কোথায় কথা বলবে, কতটুকুন ব্লগিং করবে সেটাও পারবে না। ওর আছে অ্যাড, অ্যাডের কিছু ইয়ে আছে, তো অ্যাডের বেলায় কিন্তু একদম নীরব নিস্তব্ধ হতে লাগে, একটুখানি আওয়াজ হতে পারে না, ভালো লাগে না। এবং কালকেও বলেছে যে মানে যখন অ্যাডের কথাগুলি বলছে তখন এখানে ফ্যান চালাতেও পারে না, কারণ একদম নিষ্কলঙ্ক হতে লাগে। কয়েকটা মিনিটের থাকে, এক দু মিনিট, কিন্তু সে এক দু মিনিটের মধ্যে কোনো ভুল হতে পারে না, তার জন্য Chopa যায়নি। তার মানে ঠাম্মি কাজটা পুরোপুরিভাবে চোপাকে দিয়ে গেছে। আচ্ছা, যেই বাড়িতে Chopa আয়াগিরি করতে গেছিলো, মানে চোপার মাস্তুতো দাদার বাড়ি, সে দাদার বাড়িটা দেখলাম নয়ডাতে, বেশ ভালো লাগলো। এবং সেখান থেকেও কিন্তু নয়ডাতেও ওর ঠাম্মির আরেকটা ভাইয়ের বাড়ি আছে। সত্যি ঠাম্মির যে কত ভাই, কত রিলেটিভ, আর সেখানেও গেল। তারপর ঠাম্মি একাই, মানে স্মার্টনেসকে ঘাত হতে ভাই, ঠাম্মি একাই ওই যেই বাসে করে Chopa গেছিলো সেই বাসটায় উঠিয়ে দেবে, সেই বাসটায় উনি একা ডাইরেক্ট গিয়ে ওখানে ওই যে কি মীরগঞ্জে নামে, সে মীরগঞ্জ নামলে পরে ওখানে তো জানা কথা ঠাম্মিকে নিতে, চোপাকে নিতেই দুজন এসেছিলো, ঠাম্মিকে নিতে নাতিন জামাই আসবে বা মেয়ের জামাই আসবে, কেউ না কেউ তো আসবে জানা কথাই। আর না আসলেও ঠাম্মির মতো স্মার্ট মহিলা একা যেতেই পারবে। সত্যি ঠাম্মির সব জায়গায় ওয়েলকামটা দারুণ, মানে সব জায়গাতেই ওনাকে ভালোবাসে। আর এই চোপার বৌদির নামেও কম কথা বলেনি, তোর বৌদি তোকে পছন্দই করে না, তোর বৌদি তোকে লাইকই করে না, না বৌদি হালকা টাইপের না, কর্তব্য করতে কোনো জায়গাতে ও ত্রুটি করে না, গেস্টকে গেস্টের মতো করে ইয়ে করে। অফিস থেকে আসার সময় পকোড়া টকোড়া নিয়ে এসেছে, তারপর ভালো অনেকগুলি বাঙালি রেসিপি করলো। তারপর নেক্সট দিন যখন চোপারা বেরিয়ে যাচ্ছিলো, মানে ওই আরেক মামা বাড়িতে, তখন বললো দাদা আর বৌদি বাজারে গেছে, মানে ওদেরকে খাওয়াবে টাবে তার জন্য বাজারে গেছে। তারপর এই দাদাই কিন্তু এই ঠাম্মিকে তুলে দিতে বাস স্ট্যান্ডে গেছে, এই দাদা চোপাকে দুবার তুলে দিতে গেছে এবং চোপাকে বাস স্ট্যান্ড থেকে কিন্তু আনতেও গেছে। তারপরেও বলে দাদা আর বৌদি ওকে পছন্দ করে না। শুধু তাই না, দাদা ওকে নিজে গিয়ে রাজস্থান থেকে গিয়ে নিয়ে এসেছিল। Chopa কিন্তু একা রাজস্থান থেকে আসেনি, চোপাকে নিজে গিয়ে দায়িত্ব সহকারে গিয়ে সেরে বোনকে নিয়ে এসেছিল এবং দুবারই বাসে তুলে দিয়েছে এবং বাস থেকে আসার সময়ও প্রথমবার তো নিয়ে এসেছে, নিজের চোখেই দেখেছি। এখানেও চোপাকে কিন্তু ওরা সবাই মিলে, Chopa যেহেতু গাড়ি ভাড়া করেছে, কারণ ফেরার পথে Chopa ট্রলি নিয়ে গেছে, আসার সময় বলছে আসার সময় কিন্তু গাড়ি নিয়ে ভাড়া করে আসলেই পারতো, কারণ এমন কিছু ডিফারেন্স না, যেহেতু আমি দ্বারকাও জানি নয়ডাও জানি যেখানটা আছে ও, তো সেখানটা থেকে বেশি ডিফারেন্স না, দুশো তিনশো টাকা দুশো আড়াইশো টাকা ডিফারেন্স হলো হলে, দুটো মেট্রো, দুজনের খরচ, অটো ভাড়া, এর থেকে অনেক বেশি আরামে আসতে পারলো। তো এবার যাওয়ার সময় যেহেতু গাড়ি ভাড়া করেছে, হ্যাঁ ওকে কাকু নিতে এসেছিলো। আর এখান থেকে যাওয়ার সময় চোপার দাদা বৌদিরাও বোধহয় চোপার সাথে গেছে বা বৌদি হতে গেছে, কারণ বাচ্চাটা গাড়িতে বস বসেছিল, ওকে তুলে দিতে যাবে। বাচ্চাদের একটু মজা থাকে না, কারণ গাড়িটা তো যাচ্ছেই, গাড়িতে গেলে চলে গেল, ফেরার পথে একটু ঘোরার ঘোরা হয়ে গেল, একটু এনজয় হয়ে গেল। ওই মেট্রো চড়ে যেভাবে আসলো সেভাবে চলে আসলো। মেট্রো স্টেশনগুলি নামলে পরে নানা রকম খাওয়া যায়, একটা একটা বেড়ানো, একটা বেড়ানোর তো কোনো কারণ লাগে না না। তো Chopa তারপর এই বাড়িতে চলে আসলো। তো যারা এতদিন বলেছিল আয়া আয়া আয়া, Chopa তুই কি করলি, আয়া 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 করতে পারলি না, তোকে মানে ওদের মুখটা তুই ঝামা ঘষে দিলি। যারা বলছিল দিল্লির বাড়িতে Chopa ঠাম্মি কাজ করে, এ মা ওইখান থেকে ছুটি নিয়ে আবার চলে গেল মেয়ের বাড়িতে। সত্যি মানুষকে ছোট করতে গেলে মানুষের মুখে কিছু আটকায় না। আর Chopa আজকে অনেক কথা বললো, মানে ওর ভেতরে এখন ধীরে ধীরে একটু হলো একটু বেশি না, একটু হলো চিন্তাধারা আসছে। কারণ কালকে চোপার এক সো কল দিদি controvarsy ক্রিয়েটার চোপাকে খুব সুন্দর বুদ্ধি দিল। কি বুদ্ধি দিল? তুই প্রথম স্বামী ছেড়ে এসেছিস তো ছেড়ে এসেছিস, দ্বিতীয় স্বামীর সাথে তুই কেন থাকলি না? ভাবা যায়, ওই ফোকলার মতো একটা লোক, ওই ভীমরুলের ঠোঁট, যে কিনা প্রপার বিয়ের হওয়ার আগেই ওর গায়ে হাত তুলেছে, যে কিনা ড্রাঙ্কার্ড, সেই লোকটার সঙ্গে থাকার কথা বলছে। মানে একে বিয়ে করলে জিন্দেগি ঝন্ডাওয়া হতে আর কোনো জায়গা বাকি থাকবে না। তারপরও সেই সু দিদি, সোনা দিদি, চোপারও বোধহয় সোনা দিদি হবে, যাকে যে কিনা নিজে বলেছে তার মতো একটা মানে কিছুদিনের পরিচিত মহিলাকে বাজে কথা বলতে, মানে নোংরা ফাজলামো করতে মানে ইসে করে দেরি করেনি, তার সাথে থাকলে পারে। এবং তখন কিন্তু সে চোপা কম নালিশ করে বলেছিল ওকে সামলা, না জানি এমন কত মহিলার সঙ্গে এরকম বাজে, কতটুকু নোংরা হলে পরে যে কোনো মহিলার সঙ্গে বাজে কথা বলতে পারে। তার সেই দিদি তাকে বুদ্ধি দিচ্ছে তুই তার সঙ্গে থাকলেই পারিস বা তার কাছে চলে আসলেই পারিস, বলবেই তো। কারণ চোপা যদি এর সাথে থাকে তাহলে আবার চোপার জীবনটা আরও নষ্ট হবে, আরও controvarsy হবে, আর সেই controvarsy গুলি ওই রসুনের খোসার মতো ছুলে ছুলে সে খেতে পারবে। চোপাকে আমি প্রথম দিনই বলেছিলাম দূরে থাকো তার থেকে, চোপা থাকেনি, ওই কমেন্ট করেছে, তারপরে চোপা তাকে সুযোগ দিয়েছে তার রেকর্ডিংগুলি যেন সে বিক্রি করতে পারে। হুম, এখনও চোপার ওয়েল উইশার, মাঝখানে সে আবার চোপার ওয়েল উইশার হয়েও বলেছিল তুই বিজনেস করছিস না কেন, তোকে আমি টাকা দেবো, তুই বিজনেস কর। মানে এত কোটিপতি সে, সে এত কোটিপতি, সে চোপাকে টাকা দেবে, চোপা যে লাখ টাকা রোজগার করেছে বিজনেস করার জন্য, তাতে চোপার ঘাটটা যতটুকুন বাকি ছিল না ভালো করে ধরতে পারেনি তো, কারণ চোপা একটুখানি বুদ্ধি খেলিয়ে দেখা করতে আসেনি, তারপর কথা বলাও চোপা কমিয়ে দিয়েছিল, কারণ ম্যান্ডিকে যেভাবে ছুলেছে দেখার পরে চোপা সরে গেছিলো। তারপর ফোকলার সাথে যে ধরনের কথাবার্তা শুরু হয়েছিল, হ্যাঁ, তারপরও সে নিজে উপযাচক হয়ে তাকে কল করে বলল তুই কেন বিজনেস কর ছেড়ে দিলি, তোকে আমি টাকা দেবো। ভেবে দেখো। আর এদিকে ফোকলার সাথে তো যোগাযোগ, যেই ছেলেটা তাকে এত বাজে কথা বলেছে তাকে কিন্তু সে ব্লক করেনি, এবং সে কখন কোথায় কি, কখনো হাত কাটছে, কখন কোথায় ঝুলে পড়ছে, কি করছে, এই কথাগুলি সে আবার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিচ্ছে। সেই স্ট্যাটাস দেখে এই ভালো দিদি, ট্রান্সপারেন্ট দিদি খবরটা ওয়াইটিতে ছড়িয়ে দিচ্ছে, যাতে চোপাকে আরও দাবিয়ে যা তুই যা ওর সাথে ঘর কর। কারণ একটাই, চোপা যদি ওর সাথে ঘর করতে যায়, চোপা সংসার করতে যায়, তাহলে চোপার জীবনটা আরও দুর্বিষহ হয়ে যাবে, আরও নোংরার থেকে নোংরাতম হয়ে যাবে। তাই ওকে পাঠানো হচ্ছে। আমি চোপাকে বলেছি তোকে যদি বাইগেমি কেসে কেউ জেলে দেয়, তুই জেলে যা, জেলে তো চার বছরের কেস হবে, চার থেকে পাঁচ বছর জেল হবে, তারপরে বাকি জীবনটা পঁয়ত্রিশটা বছর বেঁচে থাকলে তুই আরামের জীবন কাটাতে পারবি। এইরকম একটা পুরুষের সাথে সংসার করে যার নাক মুখ নখ বেরিয়ে এসেছে, বিয়ের বা প্রেমের একটা বছর যে কোনো ছেলের মাঝেই প্রচণ্ড রোমান্স থাকে, তার সেই পিরিয়ডেই তার গায়ে হাত তুলতে, মদ খেয়ে লণ্ডভণ্ড করতে, সোশ্যাল মিডিয়াতে এসে কোন অংশে সে প্রদীপের থেকে ওকে কম বিক্রি করেছে? ওর তিনটা প্রেমিকের নাম কে বলেছে? এই ছেলেটি তো বলেছে।
চোপাকে টোটালি বারো কি বলবো, হ্যাঁ, জাগার মহিলা করতে এই পুরুষটাই করেছে। আবার তাকে বুদ্ধি দিচ্ছে তার ওয়েল উইশার, তুই ওই ছেলের কাছে ফিরে যা, ইচ্ছে করে যাচ্ছে। আমি কালকে একটা কথাটা বলতেছিলাম, আমি এখনও বলিনি, ফোকলার সাথে কিছু controvarsy ক্রিয়েটারের এখনও যোগাযোগ আছে। হ্যাঁ, তো এরা কিন্তু সবসময় চাইবে চোপা যেন ফিরে যায় ফোকলার কাছে। কারণ একটাই, সংসার তো চোপা করবে, কষ্ট তো চোপা করবে, নষ্ট তো চোপার জীবন হবে, আমরা পাবো কন্টেন্ট, আমরা করব রোজগার। এই যে চাহাতটা controvarsy ক্রিয়েটারদের, সেটা আমি হতে পারিনি বা করতে পারিনি। ডে ওয়ান থেকে এমন ছিলাম। চোপার পাশে দাঁড়ানোর কারণ ছিল একটা অসহায় অবলা মেয়ে যে সব কিছু হারিয়ে এসেছে। চোপা প্রদীপের কাছে ফিরে যায় নাই, কারণ চোপা চোপাকে সোশ্যাল মিডিয়াতে প্রদীপ বিক্রি করেছে। প্রথমে বলেছিল সোশ্যাল মিডিয়াতে তুই আনলি কেন, সোশ্যাল মিডিয়াতে না করেছিলাম। নিজের সন্তানের কাছে ফিরে যায়নি, তারপরে তাকে বুদ্ধি দেওয়া হচ্ছে এই ছেলের কাছে ফিরে যা। বিয়েটাই কি জীবনের সব? তুই যদি একদিনের জন্য বিয়ে না করিস সারা জীবন আর কি ক্ষতি আছে? তারপরেও কতটুকুন গোপন এবং গভীর কথা, গোপন কথাটি যে চোপা কিভাবে ঝাঁপিয়ে পড়তো, সুদিদির কাজটাই হচ্ছে এই সু সু কথাগুলি আউট করে দেওয়া। তার জন্যই তো যে কোনো লোকের সাথে এইভাবে মিশে যায়, বিশেষ করে পরকীয়া লিপ্ত নারীর সেই পরকীয়া পুরুষকে পেলে আ লাগজা গলে, হ্যাঁ, কারণ সেই পুরুষ থেকে তো এই কথাগুলো বলতে পারে, শুনতে পারে। কি করে শুনলো চোপার সাথে তার এই ফোকলার ইন্টিমেট হওয়ার ব্যাপারটা? এইভাবেই, সেইভাবেই, সেই ফারিয়াই হোক, চোপাই হোক, ম্যান্ডি হোক, সবাই ওর কাছে একটা কন্টেন্ট, এর বেশি তো কিছু না। তাই ওদেরকে নরক জীবন হলে ওরই প্রফিট, কারণ এই মানুষগুলিও ওই ভালো controversy creator, queen and controversy creator বলে ওকেই জড়িয়ে ধরবে। আর ওদের সবার শেষ খেলাটা খেলে, শেষ কফিনের শেষ প্যারাকটা গুঁতে দিয়ে, সেটা গুছে দিয়েই কিন্তু ও ওর ও ওর বাড়ির কোমোড, ওর বাড়ির পায়খানা, ওর বাড়ির কিচেন করবে। চোপার এই অন্তরঙ্গ কথাগুলি, অন্তরঙ্গ মুহূর্তের কথাগুলি তো মানে ও শুনেছে, কান পেতে শুনেছে। হুম, কারণ ও সুযোগটা সুযোগটা দিয়েছে, তাই ওরা বলতে পেরেছে। আর সেই কথাগুলি বলার জন্য সুযোগ দেওয়ার পর ফোকলা বেচারি এ তো একদম একদম ওই ওই টাইপের সব কিছু বলা যায়। যখন একটা ছেলে একটা মহিলার সাথে বাজে ফাজলামো বা বাজে নোংরা কথাবার্তা তখনই বলতে পারে যখন অপোনেন্ট মহিলাটা সুযোগ দেয়। ও তো কথা নেওয়ার জন্য এই কথাগুলি শুনেছে, আচ্ছা এমন করেছে, কই আমার সঙ্গে তো করেনি, আচ্ছা এমন করেছে আমার সঙ্গে তো করেনি, এই কথাগুলিও নিয়েছে। নেওয়ার পর ফোকলা বুঝে গেছে, আরে এ তো একদম জলের মতো, হুম, সব কিছু বলা যায়, তাহলে আমিও চান্স নিতে আপত্তি কি? তখন সেও চান্স নিয়ে কথা বলেছে। চান্স নিয়ে কথা বলার পর ইউটিউবে এসে, মানে controvarsy চ্যানেলে এসে সেই ফোকলা কিনে দাঁত কিনবি, তুই বল, তুই তুই আউট কর, আমি আউট করব, আমি বলবো। এই কথাগুলি বলার পরও কিন্তু ফোকলার সাথে সম্পর্ক স্ট্রেট লাইন বজায় রেখেছে। না, হুলের সঙ্গে চেষ্টা করেছিল, কিন্তু হুল ইন্টারেস্ট না, হুল রীতিমতো কমিউনিটিতে বলেছে, কে বলেছিল আমার ভিডিওটা দিতে কমিউনিটিতে? হুল দিয়ে দিয়েছে, হুল ফুটিয়ে। কিন্তু ফোকলা তো এরকম না, যদি একে দিয়ে ব্ল্যাকমেলিং করানো যায়, যদি একে দিয়ে আরও কিছু করিয়ে আমার লাখ টাকাটা মাথায় আনা যায়, তাহলে ক্ষতি কি? প্লাস একে দিয়ে তাকে কল করে যদি কথাগুলি জানা যায় কি করছে না করছে কোথায় আছে, তো ক্ষতি নাই তো। মানে চোপার জীবনটা নরক থেকে নরকতর করার জন্য শুভাকাঙ্ক্ষী হয়ে ওদের পাশে দাঁড়াবে। এর মতো মহিলা যে অন্যের থেকে ভিক্ষা নেয়, সে গেছে চোপাকে ভিক্ষা দিতে, কেমন লাগে না? ভিখারি কাউকে ভিক্ষা দিচ্ছে, আমার এরকম মনে হচ্ছে। কিন্তু তাও ভাগ্যিস চোপা টাকাটা নেয়নি, চোপা টাকা নিলে তো কিছু করার থাকতো না। হুম, তো চোপা আজকে বলেছে, আজকে ও বলেছে যে আগের মতো নেই, হ্যাঁ ম্যাচুরিটি এসেছে। কারণ এই কথাটা ওইখান থেকে যে সু যেহেতু বলেছে, যেহেতু ফোকলাই কথাটা বলেছে, এখন বুঝতে পারছে সেভাবে পয়সা খরচটা কি না। চোপার যতটা ম্যাচুরিটি আসা উচিত ততটা ম্যাচুরিটি এখনও আসেনি, হ্যাঁ, এত এত ঠেক খাওয়ার পরও আসেনি। আমি ওকে অনেক আগেই বলেছিলাম, সমস্ত controvarsy ক্রিয়েটারের সাথে কথাবার্তা বলা বন্ধ করে দাও। কোনো controvarsy ক্রিয়েটার তোমার পাশে কোনো দিন ছিল না, কোনো দিন ছিল না। যারা এগেনস্টে ছিল তারা তোমার এগেনস্টে ভিডিও করেছে ভিউজের জন্য, আর যারা ফরে ছিল তারাও ভিউজের জন্য করেছে ভিডিও। তারপর যখন তোমার রিয়েল সময়টা এসেছে, তুমি যখন বাচ্চাটাকে বাচ্চাটা হারা হলে, বাচ্চা হারা হলে এবং তোমার বিয়ের ফটো বেরিয়ে আসলো, তোমাকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে তোমার ফরে যারা ভিডিও করতো, আমরা জানতাম না, বিশ্বাস করো ও যে ওকে বিয়ে করেছে জানতাম না। তোমার সাথে কথা বলেছে, তোমার সাথে ফোকলা থাকতো সেটা দেখেছে, জেনেছে, শুনেছে, তারপরে ওরা বুঝতে পারেনি তোমার সাথে ওর বিয়ে হয়েছে। <laughs> হিপোক্রেসিকে বেক হাত হতে, হ্যাঁ, তো ওরা হাত পার, ওরা প্রশ্ন করতে পারেনি তোমার সাথে ফোকলার কি সম্পর্ক। ওরা বকের সঙ্গে কথা বলেছে, ওরা বককে জিজ্ঞেস করতে পারেনি, যেই বক কিনা ঠুস করে একটু চিমটি কাটলেই সব বলে দেয়, সেই বককে বক ওকে তো ওদেরকে বলেনি তুমি বাচ্চাটার জন্য কোনোদিনই মানে আনতে চাওনি। হ্যাঁ, মাঝখানে তুমি একটা ফাইট দিয়েছিলে, ওটা জাস্ট ওকে টাইট করার জন্য, মানে ও রাতের ঘুম কেড়ে দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, তুই আমার চ্যানেলটা খেতে চেয়েছিস, দেখ কেমন লাগে। মন থেকে তুমি বাচ্চাটাকে নিয়ে আনবে না। তুমি এটা সেপ্টেম্বর মাসের যখনই তুমি ফোকলাকে দেখেছো, ফোকলার বাড়িতে গেছো, সেই বাড়িটা জয়েন্ট ফ্যামিলি দেখার পর তুমি ডিসিশন নিয়েছো, তাই না? এবং তখনই তোমার, এবং এটা ফোকলা স্বীকার করেছে যে দুজনে মিলে স্বীকার করেছো যে যেহেতু তুমি বাচ্চাটাকে আনবে না, তাই যে টাকাটা আছে সেটা যেন ওর নামে এমনভাবে করে দেওয়া হয় যে পাঁচ লাখ টাকাটা ও ম্যাচিউরিটি, মানে যখনই বাচ্চাটা আঠারো বছর হবে সে অটোমেটিক যেন তার অ্যাকাউন্টে চলে যায়, মানে সেটা সম্পূর্ণভাবে ওঠানোর বা খরচ করার একমাত্র ওনার হবে বাচ্চাটা। তো তার মানে তুমি বাচ্চাটাকে কোনোদিনই আনতে না, যদি আনার প্ল্যান করতে তাহলে কথাটা ফোকলা বলতো না। তাই সেখানে দাঁড়িয়ে ওরা কিন্তু তখন ভাব দেখিয়েছে, ওরা জানতো না, হ্যাঁ, এবং ওরা তোমার ভিউয়ার্সদের মাথার মধ্যে টুপি পরে দিয়েছে এবং তোমাকে ঠাস করে ঠেলে চলে গেছে দূরে।
তাই আপন তোমার কেউ না, তোমার আপন একান্ত আপন তোমার ভিউয়ার্সরা। তারা আমাকে সব লিখে গেছিল যে Chopa যা করুক, পাঁচটা না দশটা প্রেম করুক, আমরা চোপাকে ছাড়বো না, পাশে ছিলাম, আছি, থাকবো। দারুণ লেগেছে। এরা আছে যারা সুখে তোমার দুঃখে তোমার পাশে, তোমার এটা এটা খুব ভাগ্য লাগে যে ভিউয়ার্স, তোমার রিয়েল কিছু ভিউয়ার্স তারা তোমাকে ছেড়ে কোনোদিনও যায় নাই, এত কিছু হওয়ার পরও যায় নাই। তো তুমি বলছো ম্যাচুরিটি চলে এসেছে, তোমার এখন লাইট কালার ভাল লাগে, ফাং ফুং আর ভালো লাগে না, হুম, এটা হচ্ছে সাইন অফ ম্যাচুরিটি। তারপর মানে এটা তুমি মিন করতে চেয়েছো যে আগে যে জোশ ছিল, এটা তোমার সুদিদি বলেছে ঝাঁপিয়ে পড়তে, হ্যান পড়তে, এটার একটু হালকা উত্তর দিল দিলে হুম যে এখন আর আমি ওই রকম নেই, আমি অনেকটাই নিজেকে শুধরে ফেলেছি। না, শুধরে তুমি এখনও ফেলোনি, তোমাকে আরও দুনিয়াদারি দেখতে লাগবে। শুধরে ফেললে না, ফোকলাকে ছেড়ে দিয়েছো ঠিক, দিয়েছো ঠিক আছে, তারপরে তুমি আর বাকি তিনজনের সাথে সম্পর্ক করার জন্য উদ্গ্রীব থাকতে না। ফোকলাকে ছাড়ার জন্য তোমার অন্য পুরুষের হাত আর ধরতে লাগলো নাহলে। জিমলা যে ওপেন ভিডিও তো মানে কলেও বলেছে তোমার সাথে ওর লিপ কিস হয়ে গেছে, এটা দরকার ছিল না, এটা দরকার ছিল না। একটা first year, second year, third ইয়ারে আবার থার্ড, তারপর তো আবার কি ওই কি বলে বিশ্বময়, বিশ্ব পৃথিবী, এরা এও চলে এসেছিল। তাই এগুলি তুমি তখন করতে না। মানুষ একটুখানি হলেই শুধরে যায়। টাকা পয়সা তুমি প্রচুর উড়িয়েছো, এটা তো বলার কথা নেই। ফোকলাকে তুমি প্রচুর দিয়েছো, বাবা মাকে দিয়েছো, এটা তুমি উড়িয়েছো, এটা বোঝা যাচ্ছে। তোমার মা বেশ ভালোই আছে তুমি ছাড়া, এখন বেশ বালুরঘাট, সেই সেজদির বাড়ি, মেজদির বাড়ি, মেজদির বাড়ি আগে করেছে, দাদার বাড়ি, তুমি যেভাবে ঘুরছো তোমার মাও তোমার বৌদিকে নিয়ে সব বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা দারুণ ব্যাপার, কারণ মেয়েও ঘুরছে, মাও ঘুরছে, আর মার ভিউজটা দারুণ হচ্ছে, কারণ এক জায়গায় বসে বসে এক ঘরে কি ভিউজ করতে হয়। তোমার বাবা তো তোমার মার কাছে আসাটাই মোটামুটি ছেড়ে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে আরও শক্তপোক্ত হতে লাগবে, আরও ম্যাচুরিটি আনতে লাগবে, সবার আগে সমস্ত controvarsy ক্রিয়েটরের সাথে রিলেশন বন্ধ রাখতে লাগবে। এরা তোমাকে যেভাবে হোক, বিশেষ করে দু তিনজন controvarsy ক্রিয়েটার তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কারণ ডিউ টু কন্টেন্ট। তোমার সুদিদি পৃথিবীর কাউকে কোনোদিনও আপন করেনি, কাউকে ভালোবাসেনি, কাউকে কোনোদিনও ভালোবাসবে না, সবটাই কন্টেন্ট। কোনো রকম ভালো বুদ্ধি সে নিজের স্বার্থ নেই দেবে না। তোমার সাথে যদি হ্যাচ্চু দেয়, সেই হ্যাচ্চুটাও আজ থেকে ছ মাস পরে হলো এসে এই ওয়াইটিতে বিক্রি করবে। বিক্রি ছাড়া সে কিছুই বোঝে না। হ্যাঁ, তোমাকে আমি সেটা তখনই বলেছিলাম, তখনও সেটা শোনোনি, এখনও শুনবে না। আর কাকুর বাড়িতে এসেছো তো এখানে ডাল ভাত মানে ওরা খায়, মানে রান্নার তো দরকার পড়ে না, সকালবেলা একটা কিছু করে গেলে, এটা এখানে এরকমই স্টাইল থাকে, যারা চাকরি করে বা তিনজন চাকরি করে, সকালবেলা একটা কিছু খেয়ে চলে গেল, বেরিয়ে গেল। প্রত্যেকের অফিসেই মোটামুটি ভালো লাঞ্চের ব্যবস্থা থাকে। মানুষ ওই অফিসে বা স্কুলে যেখানে চাকরি করুক না কেন, ক্যাফেটেরিয়া বা এরকম নানা রকম লাঞ্চের ব্যবস্থা থাকে, ওরা ওখানেই খেয়ে নেয়, ওখানেই খেয়ে নেয়। তারপর রাত্রে এসে আবার আবার একটা হালকা ফুলকো কিছু খেয়ে নিল। খাওয়াটা দুপুরের খাওয়াটা হচ্ছে মেইন খাওয়া, আর এটা ওরা ওই বাইরে অফিসেই খেয়ে নেয়। এরকম বিভিন্ন অফিসের ভেতর কোর্টও থাকে, ক্যান্টিন যেগুলোকে বলা হয়, ক্যান্টিন আছে, ক্যাফেটেরিয়া আছে। ক্যান্টিনে ওরা সেরকমভাবে দামও নেয় না। হুম, তো ওখানে ভাত, ডাল, রুটি, দুটো সবজি, বেশ ভালোই খাবার দেয়। আর রাত্রেবেলা এসে হালকা ফুলকো একটা কিছু খেয়ে নেয়, সেখানেও কোটা ভারী কিছু খেতে লাগে না। তুমি এখন এখানে থাকবে, একটু খুন্তিটা নাড়ো, দাদু বিরিয়ানি কিনে দিয়ে দিল, তুমি খেয়ে নিলে। বৌদির বাড়িতে বৌদি একটু জল ভরেও খেতে দেয়নি। প্রতিদিন বৌদি বৌদি তোমাকে ব্রেকফাস্ট দিত, আর লাঞ্চ বৌদি করে যেত, ডিনার বৌদি এসে তোমাকে দিত, সন্ধ্যের খাওয়া দিত। যে ব্রেকফাস্টও যে ব্রেড রেখে গেলাম তুই সেকে খেয়ে নিস, ডিম রেখে গেলাম সেদ্ধ করে, না, গেস্টকে একদম খাটে বসিয়ে খাওয়াতে লাগে। গেস্টকে একদম তোমাকে গেস্টের মতো করে রাখিয়ে রেখেছে এবং গেস্টের মতো করে তোমাকে আমটা পর্যন্ত কেটে রাখতো যে তুমি খেয়ে সেরে দুপুরে এই আমটা খাবে, এত সুন্দর করে তোমাকে দিয়ে গেছে। কারণ টোটালি যদি কোথাও বলতে না পারো, বৌদির বাড়িতে গেছিলাম এক গ্লাস জল ভরে খেয়েছি। তো এখানে যখন এই ঠাম্মি, এই ঠাম্মিও একটু ইসে বাইরে যান, তো ওনারও একটু আরাম হয়। তুমি দুপুরে না একটু রান্নাই করবে, কি আছে, তুমি নয় একটু ডিমের ঝোলই করলে, একটা আইটেমই করলে, তোমার ব্লগের ব্লগও হলো, রান্নার রান্না হয়ে গেল। এতটা কুড়েমে কুড়েমি না করলেও হলো। তবে যেটা ভালো লেগেছে, তুমি থাকবে, আমি ভাবছিলাম না তুমি না চলে যাও এখান থেকে, তুমি এখানে থাকবে। কারণ কথাবার্তায় মনে হলো তোমার ঠাম্মা এখন আর বাড়িতে ফিরছে না, ঠাম্মা ওই পিসির ছেলের বিয়ে যখন হবে তখন মানে একদম বিয়ে বিয়েটা করেই তবে যেখানে যাওয়া যাবে। আমার মনে হয় তুমিও ওই পিসির কাছে যাবে, বিয়ের সময় যাবে, আর অতদিন এখানেই থাকো। আর তারপরও তুমি এই বাড়িতেই ওই ওপরতলা যে করছে, তো তোমার ঠাম্মার পেনশন, তোমার টাকাতে তুমি এখানেই থেকে যাও, এই জায়গায় তুমি আর এসো না। এই ন্যাড়া অ্যাটলিস্ট একটা বছরের ওপর থাকো। কারণ ফোকলা কিন্তু এখনও হাঁ করে বসে আছে, ফোকলা কিন্তু এখনও তোমার তাকে দূরে যায় নাই। কারণ এত তাড়াতাড়ি এমন একটা ট্রফি, একটা সোনার মুরগিকে ছাড়তে পারবে না, ও পারবে না। তাই তুমি যত যতটা দিন পারো এই জায়গায় থাকো। প্লাস ফোকলার হাতে আছে, আমি বারবার বলছি, আমি কখনোই উল্টোপাল্টা কথাবার্তা বলি, ভালো করে জানো সুদিদির সাথে ফোকলার সম্পর্কটা এখনও আছে। তাই ওই নানা ধরনের ব্ল্যাকমেলিংয়ের যে পদ্ধতিগুলি দুজনে মিলে বেশ করে তোমাকে আবার টুপি পরাতে পারবে। হুম, তাই তুমি এখানে, এর জন্য সুদিদি বলছি তো চলে আ, ওখানে কি করছিস? যে মানুষটা নিজের ব্লগিংয়ে কিচ্ছু দেখাতে পারে না, ভাত গড় করলাম ভাত গড় করলাম আর বাসি খাওয়া ছাড়া, সে বলছে তোমার ব্লগিংয়ে কিছু নাই, তোমার ব্লগিংয়ে কিছু নাই, তোমার চরিত্রে দোষ, সারা জায়গায় তোমার ছিদ্র, তারপরেও কিন্তু তোমার ভিউজ ওর থেকে তিন গুণা চার গুণা বেশি। হুম, এটা কি বলা হয় ভালো মানুষের সাথে থাকে, আর তার কি অবস্থা? যে নিজে মানে সে ব্লগার হয়ে গেছে, সে ক্যামেরা কি করে সেট করতে হয় সেটা জানে না। নতুন ব্লগিং না, আজকে প্রায় দু তিন বছর হয়ে গেছে ওর চ্যানেলটা। হুম, তারপরে সে তোমার ব্লগিংয়ে ব্লগিংয়ের কিচ্ছু নাই, তোমার ব্লগিংয়ে কিছু দেখার মতো নাই। ওর ব্লগিংয়ে ওই একটু পোষ্যটাকে জাস্ট ফর মানে ভিউয়ার্স আর জাস্ট ফর কন্টেন্ট একটু আদর করে, কেন না ও পৃথিবীর কাউকেই নিজের স্বার্থ ছাড়া ভালোবাসে না, সেটা পোষ্যই হোক আর পতি হোক, মানে হাজব্যান্ডই হোক, বা মা বাবাই হোক বা বোনই হোক। তো সেখানে সেটা ওই কন্টেন্টের পোষ্যটাকে দেখায়। আর ভাত গড় দেওয়া আর বাসি ভাত খাওয়া, বাসি ভাত জিনিসগুলি খাওয়া যে কতটা হেলথের জন্য খারাপ, এই মেসেজটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে দিনের পর দিন দিয়ে গেছে বা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, যে ওই একটা ভাজা দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারে। সে বলছে তোমার ব্লগিংয়ে কিছু নেই। <laughs> দুনিয়ার নিয়মই এটা, সবসময় চালুন বোধহয় সুইকে বলে, তাই না? তাই তোমার ব্লগিং নেই, তুমি তোমার ব্লগিং মানুষ তোমার ওই এইভাবে এইভাবে চুলকে চুলকে কথা বলতে ওটা দেখতেই আসতো, ওটা দেখেই প্রচুর ভিউজ দিয়ে যেত। হুম, যেই জায়গাটা কখনোই করতে পারিনিও, চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সাকসেসফুল হবে বলে মনে হয় না। কারণ কন্ট্রোভার্সি জগৎ ও যে সাকসেসফুল, হ্যাঁ একদমই না। ইনার কথা বলে কল রেকর্ডিং ছেড়ে আর এই খাং চুং খাং চুং করে মানে শ্বশুরবাড়ি নিয়ে হ্যান নিয়ে এসব করে সেরেই করেছে। সেখানে সত্যতা ওয়ান পার্সেন্টও নেই। সত্যতা বিনা যে নিজের জীবনটা মিথ্যা দিয়ে মেখে রেখেছে, সে অন্যের মিথ্যা ধরতে যাওয়াটা তার থেকে হাস্যকর controvarsy এটা কি হতে পারে? যা নিজের জীবনটায় শুধুমাত্র ভিউজের জন্য স্বামীকে ছোট করলো, ডিভোর্স নামক একটা ব্যাপার নিয়ে কথা বললো, এতটা মিথ্যা, এটা পুরোটা মিথ্যা। যদি সে নিজে রিয়েল হতো যে দেখো আমি পুরোপুরি ট্রান্সপারেন্ট, আমি পুরো রিয়েল, তাই আমি অন্যের ভুলগুলি ধরি, তখন মানা যায়। যা নিজের চরিত্রটা নিজের জীবনটা পুরোটাই মিথ্যা, পুরোটাই মিথ্যা, তো সে আবার অন্যের ভুল ধরে। তাই বললাম ওদের থেকে দূরে থাকো। তুমি ওই দিল্লিতে আছো বলে না ওরা কেউ তোমাকে নিয়ে কথা বলতে বা কিছু করতে স্যাপ পাচ্ছে না। তুমি একজনই সবার ইচ্ছা, I I I কাজের লোক, কাজের লোক হও, তারপরে কি বলে পার্ট টাইম কাজের লোক হও, ফুল টাইম কাজের লোক হোক, যা খুশি হোক বলুক না। ও তুমিও জানো তুমি কাজের লোক না, আমিও জানি কাজের লোক না, পরিষ্কার কাজের লোক তোমার মতো মেয়ে কোনো বাড়িতে কাজের লোক হয়ে থাকতে পারবে না। হ্যাঁ, কাজের লোকের মূল কাজ হয় হার্ড ওয়ার্কিং। তুমি হার্ড ওয়ার্কিং থেকে প্রচুর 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 দূরে আছো। তাই সেখানে দাঁড়িয়ে তোমার তুমি কারো বাড়িতে কাজের লোক হবে হতে পারে। এতদিন তোমার ঠাম্মি কাজের লোক, এখন তুমি কাজের লোক হও, কাজের লোক হও, চরিত্রহীনা হও, ছেলের জন্য দুঃখ নেই, নিষ্ঠুর, সব কিছু হোক, তাও বলবো থাকো এখানে। এখানে থাকলে বরং যদি নতুন যে ভাইয়ের বাড়িতে গেছে তাহলে ওই বাড়িতে থেকে আসো, দেখো মানুষরা কিভাবে জীবনযাপন করে। দুনিয়াটা তুমি কখনো দেখোনি, হি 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 হাসি দেখোনি। এই জীবনগুলি দেখলে পরে ওই জীবনগুলিতে শিখতে পারবে। ওই পিস্তুত বোনের জীবন, ওই পিসির জীবন, এগুলো দেখে থেকে না কিছুটা শিখতে পারবে যে এইভাবে মানুষ বলছো না, ম্যাচুরিটি, ম্যাচুরিটি থ্রু এক্সপিরিয়েন্স, গ্রো করো, আর্ন করো। আর ঠাম্মিকে দেখে শেখো, যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে কি সুন্দর করে অ্যাডাপ্টিবিলিটি আছে। ওইটা আর না নিরামিষ খেতে পারি না, না মাছি ও মশা, ঠাম্মিকে কামড়াবে না? ঠাম্মি যে এখন মেয়ের বাড়িতে গেছে, ওইখানে মাছি মশা, তারপর আবার সেই খাটিয়া নিয়ে বাইরে ঘুমোনো, ঠাম্মিকে তো করতে লাগবে। ঠাম্মি তো করছে, সারা জীবন ধরে মেয়ের বাড়িতে আসছে, থাকছে, ওই গরমেও থাকছে, গরমেও জয়পুর আসতো। তুমি যতগুলি যতগুলি বাড়িতে ছিলে কোনো বাড়িতে এসি নেই। পিসির বাড়ি তো ওই কুলার, পিসতো তো বোনের বাড়িতেও কুলার, রাজস্থানেও কুলার, নয়ডাতেও কুলার, ইনফ্যাক্ট এখানেও এই জানি না ওদের বেডরুমে আছে কিনা এসি, তুমি তোমাকে যে রুমে রাখা হয়েছে সেখানে কিন্তু কুলারটাই আছে। তো সেখানে ঠাম্মি কিন্তু ফুললি অ্যাডজাস্ট করছে, গরমি গরমি গরমি, আহ গরমি, উহ গরমি, চিল্লাচ্ছে না। রান্না বলো, খাওয়া বলো, বসা বলো, থাকা বলো, ঠাম্মি পুরোটা অ্যাডজাস্ট করছে। এটাও কিন্তু অনেক অনেক বেশি শিক্ষণীয়। তাই তোমাকে বলবো ঠাম্মির থেকে জিনিসটা শেখো। আর মানুষ জীবনে কতটা পরিশ্রম করে, টাকা নিয়ে উড়ানোর জিনিস না, ওই ফুচকা খাওয়া আর ওইসব করা উড়ানোর জিনিস না। লাইট কালারের ড্রেস পরলেই হ্যাঁ তুমি হালকা পাতলা হয়ে যাবে, লাইট কালার ড্রেস পরলে তুমি খুব ভারী হয়ে যাবে, সেটা না। আর যেটা বলছো না আমরা তো হাতে টাকা দিই এখানে, হ্যাঁ এটাই হচ্ছে, এটাকে বলা হয় এনভেলাপ। যে কোনো বিয়ে, যে কোনো জন্মদিন এখানে মানুষ জিনিসটা কম দেয়। এসব জায়গাতে ওই টাকাটা খামের ভিতরে টাকাটা থাকে, কারণ যার যেটা ইচ্ছে। আজকালকার দিনে ওই কাঁচের গ্লাস, কাঁচের বাটি ওইগুলি কেউ গিফট দেয় না, ওইসব এখন ওই টাকাটাই দেয়। ওই টাকাটাই মানুষ ভালোভাবে নেওয়ার চেষ্টা করে যে হ্যাঁ আমি টাকাটা দিলাম, এই টাকাটা তুমি ইসে করো, যা ইচ্ছে কিনে নাও, এনভেলাপ বলা হয়, ঠিক আছে? এটার মধ্যে এইভাবেই টাকা দেয়। এখানকার এই এই জিনিসগুলো শিখে যাও, এই কালচারটা তুমি দেখোনি কখনো, শিখে যাও। এখন যে কোনো কলকাতা শহরও হয়ে গেছে যে আজকালকার দিনে লোকরা গিফট নিয়ে বিয়ে বাড়িতে যায় না, রিলেটিভরা গোল্ড টোল আলাদা কথা দেয় না, যা যত এমন দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ওই খামে দিয়ে দেয় মানুষ। তোমার ইচ্ছে মতো কেন, তোমার প্রয়োজন মতো কেন, তোমার কি লাগে তুমি কিনে নাও। এটাই হচ্ছে এখনকার দিনের স্টাইল, ঠিক আছে? বাই।